এক মহামান্বিতভাবে এই বিচারের কাজ শুরু হবে, আর ফেরেশতারা দলে দলে আবির্ভূত হবেন। যখন হিসাব নেওয়া হয়ে যাবে, যখন মানুষের থেকে হিসাব নেওয়া শেষ হয়ে যাবে, হয় সে জান্নাতে প্রবেশ করবে, না হয় সে জাহান্নামে প্রবেশ করবে। আর তখনকার সময়ে সবচেয়ে কঠিন মুহূর্তটি হলো জাহান্নামের আগমন। আর আমার ভাইয়েরা বোনেরা, এই জাহান্নাম কিন্তু কোনো হেলাফেলা করার বিষয় নয়। এটা একটা উন্মত্ত গর্জন করতে থাকা দানবের মতো, যেটাকে সত্তর হাজার শিকল দ্বারা বেঁধে রাখা হবে, যার প্রত্যেকটি শিকল সত্তর হাজার ফেরেশতারা ধরে থাকবেন। এর চেয়ে ভীতিকর এবং আতঙ্কজনক আর কোনো দৃশ্যই নেই। বিচারের দিবসে এর চেয়ে আর ভয়ানক কিছু নেই। এটা এতই ভয়াবহ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, ইয়া ওমর, যদি তুমি সত্তর জন নবীর কাজও করে থাকো তখনও তুমি এই মুহূর্তে এটার ভয়ে থাকবে। আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি, নবীরা, বিশ্বাসীরা, অবিশ্বাসীরা, সবাই, তারা সবাই হাঁটু গেড়ে বসে পড়বে। আর তারা বলতে থাকবে, হে আল্লাহ, আমাকে রক্ষা করুন, আমাদেরকে রক্ষা করুন। আর জাহান্নামের আগুন আসবে ক্রুদ্ধ উন্মত্ত হয়ে, আর জাহান্নাম থেকে আগুনের কিছু গলা বের হবে যেগুলোর চোখ মুখ থাকবে, আর এটা যদি আপনার দিকে তাকায় তাহলে আপনি এর অধিবাসী। তাই প্রত্যেক মানুষের চোখ থাকবে নিম্নগামী, তাদের চোখ থাকবে মাটিতে, তারা কেউ তাকাতে সাহস করবে না। আমি কি তোমাদেরকে বলিনি যে তোমরা শয়তানের উপাসনা করো না এবং তোমরা শুধুমাত্র আমারই আনুগত্য করো আর আমারই উপাসনা করো, আর এটাই হলো সরল পথ?
আদম সন্তান।
তোমরা কি এটাকে বুঝতে পারোনি? তোমরা এটা কি বুঝোনি? এই হলো সেই জাহান্নামের আগুন যার প্রতিশ্রুতি আমি তোমাদেরকে দিয়েছিলাম, এই হলো সেটা। হে আল্লাহ, আমাদেরকে রক্ষা করুন, হে আমাদের রব, আমাদের রক্ষা করুন। বিচারের কাজ শুরু হবে, আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে আসবে, বই উঠতে থাকবে সকল জায়গায়, প্রত্যেকেই তাদের আমলনামা পেয়ে যাবে। আর আপনি জানেন, আপনি যদি আপনার আমলনামা ডান হাতে পান তাহলে ধরা যায় আপনি নিরাপদ, কিন্তু যদি আপনি আপনার বাম হাতে পান তাহলে আপনি নিরাপদ নন। তাই কিছু লোক চেষ্টা করবে তাদের বাম হাতকে তাদের নিজের পেছনে লুকিয়ে রাখতে, যেন অন্য কোনো অপশনই না থাকে ডান হাত ছাড়া বাম হাতে বই দেওয়ার। তাই আয়াত বলছে যে কিছু লোক তাদের ডান হাতে বই পাবে, কিছু লোক তাদের আমলনামা পাবে তাদের পেছন থেকে। এটা উড়ে সরাসরি তাদের বাঁ হাতে চলে যাবে। একটা অনুপরিমাণ কর্ম যেগুলো আপনি করেছেন তা সবই আপনি এর মধ্যে পাবেন। আপনার নাম ধরে ডাকা হবে, আপনার সাথে আপনার আমলনামা রয়েছে, আর আপনি আল্লাহর আরশের সামনে চলে যাবেন। আপনার সমস্ত জীবনের সব কাজগুলোকে সমস্ত বিশ্ববাসীর সামনে দেখানো হবে। যা কিছু আপনি করেছেন, যা আপনি বলেছেন, যার দিকে আপনি তাকিয়েছেন, সব কিছুই। তারা অনেকে তাদের আমলনামার দিকে তাকিয়ে বলবে, হে আল্লাহ, আমাদের আপত্তি আছে, আমার মনে হয় আপনার ফেরেশতারা ঠিকভাবে তাদের কাজ করেনি, আমলনামার এই বিষয়গুলো নিয়ে আমার আপত্তি রয়েছে, আমার মনে হয় এগুলো ঠিকভাবে লেখা হয়নি, আমার সাথে অন্যায় করা হয়েছে, I want to be my own জাজ। আর পরম দয়ালু আল্লাহ তাআলা তখনও বলবেন, আচ্ছা ঠিক আছে। আর সে তার মুখকে আটকিয়ে দেবেন, আর তিনি সেই ব্যক্তির হাতকে জিজ্ঞেস করবেন, তুমি কি এগুলো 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 করেছো?
এবং তার হাত উত্তর দিবে, হ্যাঁ আমি করেছি আমার রব। আল্লাহ চোখকে জিজ্ঞেস করবেন, তুমি কি এইদিকে এইদিকে এবং এগুলোর দিকে তাকিয়েছিলে? চোখ প্রতি উত্তর দেবে এবং বলবে, হ্যাঁ আল্লাহ, আমরা এদিকে তাকিয়েছিলাম। তিনি পাকে জিজ্ঞেস করবেন, তুমি কি এগুলো করেছিলে? পা উত্তর দেবে, বলবে, হ্যাঁ এগুলো আমরা করেছি। এরপর আল্লাহ ওই লোককে আবার কথা বলার ক্ষমতা ফিরিয়ে দেবেন এবং কথা বলার অনুমতি দেবেন। আর লোকটি প্রথম যেটা করবে সেটা হলো নিজের দেহকে অভিশাপ দেবে এবং বলবে, আমি তো তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে চেয়েছিলাম। কারণ পরবর্তী যে কথাটা বেরিয়ে আসবে তা হলো, তাকে নিয়ে যাও। এবং আল্লাহ বলেছেন যে এটাই হলো চূড়ান্ত বিচার আর এটা শেষ, তাকে নিয়ে যাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে জাহান্নামের আগুনকে প্রজ্বলনের নির্দেশ দেওয়া হয়েছিল এক হাজার বছর ধরে। এক হাজার বছর ধরে জ্বালানোর পরে এটি উত্তপ্ত লাল গরম আগুনে পরিণত হয়। আল্লাহ রাব্বুল ইজ্জা আরও এক হাজার বছর একে প্রজ্বলনের নির্দেশ করেন এবং এক হাজার বছর জ্বালানোর পরে এটির রং সাদাতে পরিণত হয়। এরপর মহান আরশের অধিপতি এবং মহান আরশের রব জাহান্নামের আগুনকে আরও এক হাজার বছর ধরে উত্তপ্ত করার নির্দেশ দেন এবং আরও এক হাজার বছর জ্বালানোর পরে এটির রং হয়ে যায় সম্পূর্ণ কালো। এখন জাহান্নামের আগুন সম্পূর্ণ কালো, ভয়ঙ্কর উত্তপ্ত এবং এর দেয়াল অনেক চওড়া, পুরু। কিন্তু জাহান্নামে কি ধরনের খাদ্য রয়েছে? একটি গাছ রয়েছে যেটাকে বলা হয় জাক্কুম গাছ। এর গোড়া বা শেকড় হলো জাহান্নামের অত্যন্ত গভীরে। আর quran বর্ণনা করছে এর ফলগুলো হলো শয়তানের মাথার মতো। সবাই একে অন্যকে দোষ দিতে থাকবে, হে আল্লাহ, তাদেরকে আমাদের যে শাস্তি দিয়েছেন তার দ্বিগুণ শাস্তি দিন, কারণ তারাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তারা আমাদেরকে ভুল পথে পরিচালিত করেছে। এবং এক পর্যায়ে তারা শয়তানের কাছে পৌঁছে যাবে এবং বলবে, হে আমাদের রব, সে আমাদেরকে পথভ্রষ্ট করেছে এবং এ জায়গায় নিয়ে এসেছে। শয়তান বলবে, মহান আল্লাহ তাআলা তোমাদেরকে একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন আর আমিও তোমাদেরকে একটি প্রমিস করেছিলাম, কিন্তু আমি বিট্রে করেছি, আর তোমাদের উপর তো আমার কোনো কর্তৃত্ব ছিল না। আর এসে আমাকে তোমরা দোষারোপ করো না, আমি তোমাদের খারাপ পথে আহ্বান করেছি, তোমরাই তাতে সাড়া দিয়েছো, তোমরাই এই খারাপ পথে পরিচালিত হয়েছো, তোমরাই এই খারাপ কাজগুলো করেছো, সুতরাং আমাকে দোষ দিও না, তোমরা নিজেরাই নিজেদেরকে দোষ দাও। জাহান্নামের আগুনে তখনও লোক থাকবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতকে উপভোগ করতে পারবেন না, কারণ তখনও জাহান্নামের মধ্যে মুসলিম রয়ে গেছে। সে মহান আল্লাহ তাআলার কাছে ফিরে যাবেন এবং বলবেন, হে আল্লাহ, সে মহান আল্লাহ তাআলার কাছে ফিরে যাবেন এবং বলবেন, হে আল্লাহ, মুসলিমদের মধ্যে যারা পাপী তাদেরকে রক্ষা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে মুহাম্মদ, যাও এবং তাদের একটি দলকে জাহান্নাম থেকে বের করো এবং জান্নাতে প্রবেশ করো। তিনি আবারও আল্লাহর কাছে ফিরে যাবেন, কারণ তখনও মুসলিমের কিছু অংশ জাহান্নামে থেকে যাবে। সে বলবে, হে আল্লাহ, মুসলিমদের মধ্যে যারা পাপী, যাও জাহান্নামীদের আর এক অংশকে বের করে নিয়ে জান্নাতে প্রবেশ করো। এবং তৃতীয়বার এবং এভাবে চতুর্থবার তিনি এভাবে ততক্ষণ করবেন যতক্ষণ না পর্যন্ত তিনি এভাবে বলবেন যে আল্লাহর কাছে আর চাইতে আমি লজ্জাবোধ করছি। আর তখনও মুসলিমদের কিছু অংশ জাহান্নামের আগুনের মধ্যে থাকবে। আর তখন ফেরেশতারা এ ব্যাপারে এগিয়ে আসবেন এবং অন্যান্য নবী রাসূলরা এ ব্যাপারে এগিয়ে আসবেন। তাদের জন্য যারা মুসলিম কিন্তু পাপী, যারা তাদের পাপের জন্য এখনো শাস্তি ভোগ করছে। তখন আল্লাহ তাআলা বলবেন, নবী রসুলরা সুপারিশ করেছেন আর ফেরেশতারাও সুপারিশ করেছেন, আর এটা হলো আমার ক্ষমার সময়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের হাত জাহান্নামের মধ্যে ভরে দেবেন, যাদের অতি ক্ষুদ্র পরিমাণও অন্তরে ঈমান অবশিষ্ট থাকবে, যাদের অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে, তাদেরকে তিনি এখান থেকে বের করে নিয়ে আসবেন। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে একটি জিনিস করতে বলবো। আমি চাই আপনারা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ এখান থেকে একদম বিশ্বাস করে যে আল্লাহ এক, আর কোনো ইলাহ নেই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো সর্বশেষ যারা বের হবেন তারা মহান আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ দ্বারা বেঁচে যাবেন। তাদের এমন এক নদীতে নামানো হবে যেটাকে বলা হয় জীবনের নদী, আর তারা তখন সুন্দর অবয়বে ফিরে আসবে। সর্বশেষ যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে সে প্রচণ্ড দুর্দশায় থাকবে। সে বলতে থাকবে, হে আমার প্রতিপালক, আমাকে এর থেকে রক্ষা করুন, হে আল্লাহ, আমাকে এর থেকে বাঁচান। আমাদের পরম ক্ষমাশীল এবং দয়াময় প্রতিপালক তখন বলবেন, যদি আমি তোমাকে এর থেকে রক্ষা করি তাহলে তুমি কি ওয়াদা করছো যে তুমি ভবিষ্যতে আর কিছুই আমার কাছে চাইবে না? সে বলবে, আপনার সম্মানের শপথ নিয়ে বলছি, আপনি যদি আমাকে এখান থেকে রক্ষা করেন আমি আপনার কাছে আর কিছুই চাইব না। আর যখন এর থেকে তাকে মুক্তি দেওয়া হবে সে এটার দিকে ফিরে তাকাবে, সকল প্রশংসা তার যিনি আমাকে এর থেকে রক্ষা করেছেন। পূর্বের এবং পরের কেউই আমার থেকে বেশি সম্মানিত নয়। আল্লাহ তাআলা এরপরে তার সামনে একটি গাছকে উন্মুক্ত হতে আদেশ করবেন এবং সেখানে একটি পানির প্রবাহ থাকবে, সেগুলো দেখবে, কিন্তু সে ইতিমধ্যেই প্রমিস করেছে যে আর সে কিছুই চাইবে না। কিন্তু একই সাথে জিনিসটা এতই চিত্তাকর্ষক, সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে এটা নিকটবর্তী করে দিন যেন আমি এর ছায়ায় আশ্রয় গ্রহণ করতে পারি এবং এর থেকে পানি পান করতে পারি। মহান আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, কি করে তুমি তোমার ওয়াদা ভঙ্গ করলে? তুমি কি ওয়াদা করোনি যে তুমি আমার কাছে আর কিছুই চাইবে না? হাদিস এভাবে বর্ণিত হয়েছে, সে ধৈর্য ধারণ করতে পারবে না, কারণ আল্লাহ তাকে এমন কিছু দেখিয়েছেন যার থেকে তার ধৈর্য ধারণ করা সম্ভব নয়। যখন তাকে এটা নিচে যাওয়ার অনুমতি দেওয়া হবে এবং সেখানে নিয়ে যাওয়া হবে, সে এটার ছায়া উপভোগ করবে, এটার ঝর্ণা থেকে পানি খাবে, তখন জান্নাতের গেটের কাছে আরও বড়, আরও সুন্দর, আরও চিত্তাকর্ষক একটি গাছ তার সামনে উন্মোচিত হবে, যার পাশে একটি পানির ধারা প্রবাহমান থাকবে। সে বলবে, হে আল্লাহ, হে আমার রব, আমাকে এটা নিকটবর্তী করে দিন, আমাকে এই গাছের নিকটে নিয়ে যান। আল্লাহ রাব্বুল ইজ্জাহ বলবেন, আর তুমি কিভাবে তোমার শপথ ভাঙলে? তুমি কি ওয়াদা করোনি যে তুমি আমার কাছে আর কিছুই চাইবে না? আর সে কিন্তু কোনো সাধারণ কসম কাটেনি, সে আল্লাহর সম্মান দিয়ে কসম কাটবে। সে বলবে, হে আল্লাহ, আমাকে এটা নিকটে নিয়ে যান, আপনার সম্মান বা ইজ্জতের কসম, আমি আপনার কাছে আর কিছুই চাইব না। এরপর আল্লাহ তাকে সেই গাছের কাছে নিয়ে যাবেন যেটি জান্নাতের গেটের কাছেই অবস্থিত। সে যখন এই গাছের ছায়া বসবে, সে সেটাখান থেকে পানি খাবে এবং এগুলো সে যখন উপভোগ করবে, তখন সে তাকাবে, তখন সে জান্নাতের ভিতর দেখতে পাবে, সে জান্নাতকে দেখতে পারবে, আর তার হৃদয় এটার জন্য ব্যাকুল হয়ে যাবে। সে বলবে, ইয়া রাব, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। সে বলবে, হে আদম সন্তান, তুমি কিভাবে তোমার শপথ ভাঙলে? তুমি ওয়াদা করেছিলে সে বলবে, হে আল্লাহ, আজকে আমাকে এতে প্রবেশ করিয়ে দেন, আমি আপনার কাছে আর কিছুই চাইব না। মহান সম্মানের মালিক আমাদের রব বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। যখন সে প্রবেশ করবে তখন সে ফিরে এসে বলবে, জান্নাতে কোনো খালি জায়গা নেই, আমি কোথায় যাব? তখন মহান আল্লাহ তাআলা বলবেন, কেমন হবে যদি দুনিয়ার একজন বিরাট সাম্রাজ্যের অধিকারী রাজার সাম্রাজ্যের সমান জায়গা তোমাকে আমি দান করি জান্নাতে? তখন সে লোকটি বিশ্বাস করতে পারবে না। সে বলবে, আপনি এই জগৎসমূহের প্রতিপালক আর আপনি আমার সাথে মজা করছেন? হে রব, আপনি আমার সাথে মজা করছেন? ইবনে মাসুদ, আল্লাহ তার উপর রহম হোক, তিনি যখন এটিকে বর্ণনা করছিলেন তখন তিনি হেসে ফেললেন। লোকেরা জিজ্ঞেস করলো, আপনি কেন হাসলেন? সে বলল, কারণ নবী হেসেছিলেন, আর আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলাম, ইয়া রসুল, আপনি কেন হাসছেন? কারণ আল্লাহ এই লোকটির কথা শুনে হাসবেন। যখন তিনি এই লোকটির এই কথা শুনবেন তখন আল্লাহ এ লোককে বলবেন, তোমাকে দেওয়া হলো তুমি যা চাইলে তা, এবং তার মতো অনুরূপ, এবং তার মতো আরও একটি, এবং তার মতো আরও একটি, এবং তার মতো আরও একটি। এবং এভাবে যখন আল্লাহ বলতে বলতে পঞ্চমবার বলবেন তখন এই লোকটি বলবে, হে আল্লাহ, আমি সন্তুষ্ট, হে আমার রব, আমি সন্তুষ্ট হয়ে গেছি। সাঈদ আল খুদরি তখন সেখানে উপস্থিত ছিলেন যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে এটি বর্ণিত হচ্ছিল। আমি এটা সাক্ষী যে রসুল বলেছেন, তোমার জন্য রয়েছে এগুলো এবং এর দশ গুণ, যে সর্বশেষে জান্নাতে প্রবেশ।